টানা দ্বিতীয়বারের মতো বিপিএল শিরোপা ঘরে তুললেন ফরচুন বরিশাল। সে সাথে পর্দা নামল বিপিএলের এবারের আসরের। এই আসরে ব্যাট এবং বল হাতে চমৎকার পারফর্ম করেছেন দেশি ক্রিকেটাররা, যেখানে কয়েকজন বিদেশিও দেখিয়েছেন দারুণ মুন্সিয়ানা। বিপিএলের সেরা একাদশটি আমরা আমাদের মতো বানানোর চেষ্টা করব, যেখানে কারা থাকছেন সেরা একাদশে সেটিই চলুন দেখে নিই। ওপেনার হিসেবে তামিম ইকবাল খানের সাথে থাকবেন অবশ্যই নাইম শেখ, যেখানে তামিম ইকবাল ব্যাট হাতে 413 রান করেছেন এবং অধিনায়কত্বে ফরচুন বরিশালকে বিপিএল শিরোপা জিতিয়েছেন। ফাইনালে 29 বলে 54 রানের ইনিংস খেলেছেন। সেই সাথে নাইম শেখ করেছেন 15 ম্যাচে 512 রান, যেখানে তার একটি শতক এবং তিনটি অর্ধশতক আছে। তবে তামিম ইকবাল যেহেতু অধিনায়ক হিসেবে চ্যাম্পিয়ন হয়েছেন, তাই তার কাছে বাদ পড়েছেন তানজিদ হাসান তামিম, যে 12 ম্যাচে 485 রান করেছেন চারটি ফিফটি এবং একটি সেঞ্চুরিতে। তবে তামিম ইকবাল অধিনায়ক হিসেবে এই একাদশে চলে আসায় বাদ গিয়েছেন তানজিদ হাসান তামিম। সেই সঙ্গে 3 নম্বরে আমরা রাখব মেহেদি হাসান মিরাজকে, যে অলরাউন্ড পারফরমেন্সে খুলনাকে বিপিএল জেতাতে না পারলেও হয়েছেন বিপিএলের প্লেয়ার অফ the tournament. 14 ম্যাচে ব্যাট হাতে 315 রান এবং বল হাতে 14টি উইকেট তুলে নিয়েছেন মেহেদি হাসান মিরাজ। 4 নম্বরে থাকবেন ফরচুন বরিশালের কাইল মায়ার্স, যে বিপিএলের প্রথম অংশে ছয়টি ম্যাচ খেলার পর প্লে অফে এসে দুটি ম্যাচ খেলেছেন এবং ফাইনালে তার দারুণ 48 রানে ভর করে ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে। এর আগের ফাইনালেও ফরচুন বরিশালের হয়ে চমৎকার ব্যাটিং করেছেন মায়ার্স, বল হাতে নিয়েছেন উইকেট, তাই তাকেই আমরা 4 নম্বরে রাখব সেরা একাদশে। এবং 5 নম্বরে থাকবে রংপুর রাইডার্সের খুশদিল শাহ, যে 10টি ম্যাচ খেলেছেন রংপুরের হয়ে এবং 10 ম্যাচে ব্যাট হাতে যেমন 298 রান করেছেন, বল হাতে তেমনি নিয়েছেন 17 উইকেট। তাই পাকিস্তানি এ অলরাউন্ডার থাকবেন 5 নম্বরে। 6 নম্বরে আমরা রেখেছি মহিদুল ইসলাম অঙ্কনকে, যে এবার চমৎকার বিপিএল খাটিয়েছেন খুলনার হয়ে ফিনিশিং রোলে। 11টি ম্যাচে তিনি ব্যাটিং করার সুযোগ পেয়েছেন এবং 11 ম্যাচে 164 স্ট্রাইক রেটে তিনি 315 রান করেছেন। তাই 6 নম্বর জায়গাটি থাকবে মাহিদুল ইসলাম অঙ্কনের। এবং 7 নম্বরে থাকবেন আরেক ফিনিশার চিটাগং কিংসের শামীম পাটোয়ারি, যে এ বিপিএলে 300-র অধিক রান করেছেন প্রায় 184 স্ট্রাইক রেটে, 360 ডিগ্রি তাকে নাম দেওয়া হয়েছে। চমৎকার ব্যাটিং ডেভেলপমেন্ট করেছেন তিনি, তাই তিনিই থাকবেন 7 নম্বরে। এবং 8 নম্বরে থাকবেন ফরচুন বরিশালের পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফ, যে প্লে অফের আগে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে যোগ দিতে চলে গিয়েছেন, তবে যাওয়ার আগেই তিনি বল হাতে 20 উইকেট তুলে নিয়েছেন এবং ব্যাট হাতেও ভালো ব্যাটিং করেছেন, তাই ফাহিম আশরাফ থাকবেন 8 নম্বরে। এবং 9 নম্বরে থাকবেন চিটাগং কিংসের স্পিনার আলিস আল ইসলাম, যে 12 ম্যাচে তুলে নিয়েছেন 15 উইকেট এবং মাত্র 6.5 ঘরে তিনি বোলিং করেছেন, তাই তিনিই থাকবেন স্পিনার হিসেবে 9 নম্বরে। এবং বাকি দুই পেসার হিসেবে থাকবেন অবশ্যই তাসকিন আহমেদ, যে টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার, 12 ম্যাচে নিয়েছেন 25 উইকেট, তিনি হয়েছেন হাইয়েস্ট উইকেট টেকার এবং তার সাথে রংপুরের পাকিস্তানি পেসার আকিফ জাভেদ চতুর্থ বিদেশি হিসেবে আমাদের সেরা একাদশে জায়গা পেয়েছেন, যে রংপুরের হয়ে 13 ম্যাচে 20টি উইকেট তুলে নিয়েছেন এবং দারুণ বোলিং করেছেন বিপিএলে। এই সেরা একাদশটি নির্বাচিত করেছি আমরা, আপনারা আপনাদের সেরা একাদশ কমেন্ট করে জানাতে পারেন। Maher Ahmed Mahi, MS Birds.